আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের রিটেন এবং ভাইভার খুব শীঘ্রই কার্যক্রম সমাপ্ত করার চেষ্টা হচ্ছে, কারণ আপনারা জানেন যে অলরেডি সিক্স রিক্রুটমেন্ট চালু হয়ে গেছে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম চালু হয়েছে, যেটা কিন্তু অন্যান্য নিবন্ধনের ক্ষেত্রে রিটেন রেজাল্টের পরে হয়েছিল, তাই এবার আগে চালু হয়েছে। তার মানে খুব খুব সম্ভবত আপনাদের সকল কার্যক্রম খুব শীঘ্রই শেষ করবে, যেহেতু শিক্ষক শর্ট থাকার কারণে আসলে এই কার্যক্রম দ্রুত গতিতে চালানো হচ্ছে। তো চলুন আমরা আজকে আমরা যে বিষয়টি জানাতে চাচ্ছি সেগুলো হচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা ও ভাইভার ফল কবে। শিক্ষক সংকট থাকায় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সকল কার্যক্রম খুব শীঘ্রই শেষ হবে বলে জানা গেছে। তাই অলরেডি NTRCA এর কর্মকর্তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য কার্যক্রম চালু করেছে এবং আঠারোতম শিক্ষক থেকে আঠারোতম থেকে অধিক অর্থাৎ সর্বোচ্চ সংখ্যক বেশি লোক নিয়োগ করা হবে, সেজন্য রিটেন পরীক্ষায় ফল বিপক্ষে এবার বেশি শিক্ষক প্রার্থীকে পাশ করানো হয়েছে। অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে সকল গণ গণবিজ্ঞপ্তির চেয়ে এবার বেশি প্রার্থীকে পাশ করানো হয়েছে বলে জানা গেছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে এ পর্যন্ত যতগুলো পাঁচটা গণবিজ্ঞপ্তি হয়েছে, প্রত্যেকটা গণবিজ্ঞপ্তি যে ধরনের পাশ করানো হয়েছিল, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অর্থাৎ আঠারোতমতে সর্বোচ্চ বেশি পাশ করানো হবে এবং খুব অল্প মার্কে বিভিন্ন সাবজেক্ট থেকে সাবজেক্টের প্রার্থীরা পাশ করবে বলে জানা গেছে। তাই যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন তারা চাইলে এখন থেকে ভাইবা প্রিপারেশন নিতে পারেন এবং সকল ডকুমেন্ট সংগ্রহে রাখতে পারেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে প্রকাশ করতে চাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. তবে আগামী অক্টোবর মাসের শুরুতে এই পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা বেশি বলে মনে করেছেন সংস্থাটির কর্মকর্তারা। আর লিখিত পরীক্ষার ফল প্রকাশের পরে পর অক্টোবর মাস থেকেই শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। সোমবার অর্থাৎ তেইশ সেপ্টেম্বর আমরা জেনেছি NTRCA এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। জানতে চাইলে NTRCA এর নতুন সচিব A M M Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি। আমরা দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করেছি। পরীক্ষক প্রধান পরীক্ষকরা খাতা দেখা শেষ শেষে দিয়ে যাচ্ছেন। আমরা চলতি মাসের শেষ বা আগামী মাসের শুরুতে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে চাই। এক প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর আমরা অক্টোবর থেকেই ভাইবা শুরু করতে চাচ্ছি। এদিকে NTRCA এর পরীক্ষা সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা মনে করছেন, আগামী মাসের শুরুতে শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা বেশি।
যদিও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে চাননি তারা। সোমবার সরেজমিনে NTRCA এর কার্যালয়ে অবস্থানকালে বেশ কয়েকজন পরীক্ষককে শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা জমা দিতে দেখা গেছে। এদিকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা শেষে চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারি করা হবে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন NTRCA কর্মকর্তা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি নতুন যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.